তো গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনার সাথে একটা গেম শেয়ার করবো। এই গেমে আপনি একদম ফ্রিতে আর্নিং করতে পারবেন, কোনো ইনভেস্ট করতে হবে না। তো আজকের এই গেমটির নাম হচ্ছে ম্যাজিক কার, ঠিক আছে? ম্যাজিক কার গেমে আপনি কীভাবে কার খেলে এখান থেকে আর্নিং করতে পারবেন একদম ফ্রিতেই, এবং আপনি এখান থেকে যা ইনকাম করবেন তাই পেমেন্ট নিতে পারবেন। আপনাকে কি করতে হবে এ টু জেড দেখাই দেবো আজকের ভিডিওতে। আপনার সর্বপ্রথম আমাদের ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসা হবে। তো আপনি যখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পর নিচে যদি আপনাকে জয়েন করতে বলে জয়েন করে নেবেন, ঠিক আছে? তারপর যে অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে, ম্যাজিক কারের যে অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দেওয়া থাকবে, এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটার উপর আপনি জাস্ট কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ভাই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে ডাউনলোড নাও লেখা আছে, আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, আপনাকে প্লে স্টোরে নিয়ে আসা হবে। প্লে স্টোর থেকে অলরেডি আমার কিন্তু এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করা আছে এবং কি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুব সহজ। তো আপনি যখন অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের সামনে জিমেল অথবা ফেসবুক চাইবে। আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার অ্যাকাউন্টটা জাস্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? ক্রিয়েট করার পর আপনাকে শুধুমাত্র এখানে গেম খেলতে হবে। গেম খেলার জন্য আপনাকে এইভাবে গেমটা স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর এইভাবে আপনাদের গেমটা চলবে, ঠিক আছে? এভাবে গেমটা চলবে। চলার পর আপনারা দেখতে পারবেন যে এখান থেকে আপনাকে যে ভাগ দিয়ে ডানে ঘুরতে বলবে ডানে ঘুরবেন, বামে ঘুরতে বললে বামে ঘুরবেন, ঠিক আছে? আপনি এইভাবে জাস্ট এই গেমটা কীভাবে খেলবেন এটা আপনাকে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? এভাবে আপনার লেভেলটা ক্রস করবেন, ঠিক আছে? আপনার লেভেলগুলো এভাবে আপনি এখান থেকে জাস্ট ক্লেম করে নেবেন, ঠিক আছে? তারপর এখানে যে আপনার টোকেনগুলো আসবে, এই টোকেনগুলো আপনি কী করবেন, এই যে আপনাদেরকে আমি সম্পূর্ণ সব কিছু দেখাই দিচ্ছি। এখান থেকে এগুলো জাস্ট আপনি কী করবেন, এখান থেকে কালেক্ট করবেন, এখান থেকে কালেক্ট করবেন, ঠিক আছে? কালেক্ট করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার কয়েনগুলো বাড়বে। এগুলো আপনি যখন এখানে দুইশো টাস্ক কমপ্লিট হয়ে যাবে, আপনাদেরকে আমি সুবিধাতে দেখাই দিচ্ছি। এই যে এই টোকেনগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমার কিন্তু বর্তমানে এখান থেকে চারশো চুরানব্বই টাকার মতো আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে যে আপনার দুশো টাস্ক কমপ্লিট হলে আপনি এই টাকাগুলো এখান থেকে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? তো মেবি তারপরে আপনাদেরকে আমি দেখাই দিই আপনার যে ব্যালেন্সগুলো আছে, এখানে যে উপরে যে ব্যালেন্সগুলো হবে, এই ব্যালেন্সগুলো আপনি উইথড্র করতে পারবেন। তো মেবি এখানে এই ব্যালেন্সগুলো আমি কিন্তু এখান থেকে উইথড্র করার জন্য আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। মেবি এই যে এখানে দশটা টাস্ক দেওয়া আছে, এই দশটা টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে এই পেমেন্টগুলো নেওয়ার জন্য। আরও যদি বিস্তারিত আপনাদের ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত ভাবে জানাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? বুঝাই দেওয়ার চেষ্টা করবো। এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে বিকাশের মেথড আপনি পাবেন। এই যে বিকাশ পেয়ে যাবেন আপনি এখান থেকে, বিকাশটার মাধ্যমে আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন খুব সুন্দরভাবে, ঠিক আছে? তো বিকাশের মাধ্যমে পেমেন্টগুলো আপনি রিসিভ করতে পারবেন এবং আপনি এখান থেকে জাস্ট যতগুলো টাস্ক আছে, এই যে মিশন টাস্কগুলো আছে, এগুলো আপনি এখান থেকে কমপ্লিট করবেন। এই যে নিচে দেখেন মিশন, তারপর এখান থেকে ইনভাইট করে আপনি আর্নিং করতে পারবেন এবং এখান থেকে আপনি এই যে জেনারেটিং প্রাইস, এখান থেকেও আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এই টাস্কগুলো আপনি জাস্ট কমপ্লিট করার চেষ্টা করবেন। এখান থেকে আপনি আপনার গাড়ির কালারগুলো চেঞ্জ করতে পারবেন, এগুলো আপনি দেখে নেবেন সম্পূর্ণ সব কিছু, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই ভাই চ্যানেল নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ আমরা সকল আপডেট টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রিয়েল আর্নিং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন।